টেনে ধরবে, নিচের দিকে নামাবে, এই যে স্ক্যাল্পে, ঠিক আছে? উপর দিকে ধরবে, লুজ করে নিচে নামাবে। কতটা নেমে গেল চুল, ঠিক আছে? এবারে এটা আমি কি করবো, স্প্রে করব। স্প্রে সবসময় দূর থেকে করবো, ঠিক আছে? এটাকে আমি লক করছি, ফু দিতেই হবে, ঠিক আছে? দেখো
লেবু লেগেছে। হুম, লেবু লেগেছে। ওই কাঁটাটা দাও তো।
ওরকম একটা আমারও একটা আছে,
খুব ইজি, মানে খুব সুবিধা হয় পট।
ঠিক আছে? যেহেতু ওর কম চুল, সেই জন্য আমি এবারে এটা কি করব, সামনের দিকে লেয়ারটা একটু মোটা রেখেছি যেন আমি ব্যাক কমিং করলে যেন এদিকে যেন দেখা না যায়। তাহলে আমি এই সামনে কিন্তু ব্যাক কমিং করবো না। এই লেয়ারটা কিন্তু আমি কি করেছি, দুদিকেই ব্যাক কমিং করেছি। এদিকে আমি কি করবো, একদিকে ব্যাক কমিং করবো, ঠিক আছে? আমি হাতটা কি করেছি দেখেছো, এটা যেমনি সোজা রেখেছিলাম, এই হাতটা সামনের দিকে।
নামিয়ে সামনে।
এবার আমি ব্যাক কমিং করছি।